বর্ডার গাভাস্কার সিরিজের তৃতীয় ম্যাচ শুরু হচ্ছে শনিবার। গাব্বায় অনুষ্ঠিত আসরে একাধিক পরিবর্তনের ইঙ্গিত। পুরনো জায়গায় ব্যাট করতে নামবেন অধিনায়ক রোহিত।
শনিবার থেকে গাব্বায় শুরু হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে তৃতীয় টেস্ট। প্রথম দুটি টেস্টে উভয় দল একটি করে ম্যাচ জয়লাভ করেছে, যার কারণে তৃতীয় ম্যাচ অতি গুরুত্বপূর্ণ দু দলের কাছে। পার্থে প্রথম জয়ের পর আত্মবিশ্বাসী ছিল ভারতীয় দল, কিন্তু দ্বিতীয় টেস্টে এডেলেডে চূড়ান্তভাবে ব্যর্থ ভারতীয় শিবির। বিশেষ করে ব্যাটিং বিপর্যয় সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে, যার কারণে তৃতীয় ম্যাচে একাধিক পরিবর্তন এনেছে ভারতীয় দল। ম্যাচ শুরুর আগে ভারতীয় দলের সূত্রের খবর, নিজের পুরনো জায়গায় ব্যাট করতে আসছেন রোহিত শর্মা। অর্থাৎ দ্বিতীয় টেস্টে ভারতীয় দলের লাইন আপ ছিল তা পরিবর্তন করা হচ্ছে, যার কারণে কেএল রাহুলকে মিডল অর্ডারে ব্যাট করতে হতে পারে। ওপেনিং জুটিতে মাঠে নামতে পারেন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। অন্যদিকে বোলিং লাইন আপেও পরিবর্তন আনতে ভারতীয় দল হর্ষিত রানার পরিবর্তে আকাশদীপ শর্মাকে রাখা হতে পারে। মোট কথায়, গত কয়েকদিনের অনুশীলনে ভারতীয় দল এতটাই তৃতীয় ম্যাচের জন্য আত্মবিশ্বাসী যে পুরো শক্তি নিয়েই মাঠে নামতে মরিয়া ভারতীয় দল। Bureau report, News Vanguard.